রোজ রোজ ভাতের সাথে একঘেয়ে রান্না খেতে ভালো না লাগলে ঘরে থাকা কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। প্লেটের ভাত নিমেষেই খালি হয়ে যাবে। রেসিপিটি তৈরি করার জন্য দুটো আলু নিয়ে নিয়েছি। আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি একটা টমেটো। আলু আর টমেটোকে কেটে নেব। আপনারা যেই রকম রেসিপিটা যতটা পরিমাণে তৈরি করবেন সেই পরিমাণ মতো আলু ও টমেটো নিয়ে নেবেন। আলুকে গোল গোল করে কেটে নিচ্ছি। আলু কেটে নেওয়ার পর টমেটোকেও কেটে নেব। আমি এখানে একটা টমেটো নিয়েছি, আপনারা চাইলে দুটোও নিতে পারেন। আলুকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, টমেটোকেও মাঝখান বরাবর কেটে নিলাম। আলু আর টমেটোকে কেটে নেওয়ার পর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো তেল। যে কোনো তেল দিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন। তেলটাকে গরম করে নেওয়ার পর গরম তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। সব আলুগুলোকে এইভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে আমাদের রোজ রোজ একরকম রান্না খেতে ভালো লাগে না। যখন এই রকম মনে হবে তখন ঠিক এই রেসিপিটা তৈরি করে দেখবেন। টমেটোকেও তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর টমেটোকে এইভাবে উল্টে দিতে হবে যেন ভেতরের অংশটা তাওয়ার দিকে থাকে, ঠিক এইভাবে। ওপর থেকে অল্প একটু লবণ ছড়িয়ে দেব। লবণ ছড়িয়ে দেওয়ার পর 3-4 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর সাথে দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেরা অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। কাঁচা লঙ্কার পরিমাণটা কম বেশি করতে পারেন। দুটো কাঁচা লঙ্কাকে কেটে নিচ্ছি, সাথে পেঁয়াজকেও কেটে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজকে ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পেঁয়াজ ও কাঁচা লঙ্কাকে কেটে নিয়ে নিলাম। অন্যদিকে আলু আর টমেটোকে ঢেকে রেখেছিলাম। ঢাকনা খুলে দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দর একটা কালার হয়ে ভাজা হয়ে গেছে। আর একটা আলুকে দেখেও নেব সেদ্ধ হয়েছে নাকি। প্রত্যেকটা আলুকে আরও একবার উল্টে দিচ্ছি। দেখে বোঝাই যাচ্ছে আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সব আলুকে উল্টে দেওয়ার পর সেদ্ধ হয়ে গেলেও আরও কিছুক্ষণ অন্য সাইডকে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজনে কয়েক সেকেন্ড ভেজে নিলেই হবে। সেই সময়টুকুর জন্য আরও একবার ঢেকে দিলাম। ঢাকনা খুলে দিলাম। এইবার আলু আর টমেটোকে একটি প্লেটের মধ্যে তুলে নিয়ে নিচ্ছি।
হালকাভাবে ভাজা হয়ে গেছে, একটি প্লেটে তুলে নিয়ে নেব। বাকি তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু জিরে আর একটা শুকনো লঙ্কাকে কয়েক টুকরো করে ছিঁড়ে নিয়েছি। শুকনো লঙ্কা আর জিরেকে ফোড়ন দিয়ে বাকি তেলে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বের হবে। গন্ধ বের হতে শুরু হলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে কিছুক্ষণ ভেজে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচি। লবণ আর ধনে পাতাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা আলু আর টমেটো দিয়ে দেব। টমেটো যে ভেজে রেখেছিলাম, টমেটোর ওপরের খোসাটা খুব সহজেই উঠে আসবে, ঠিক এইভাবে ফেলে দিচ্ছি। আলু আর টমেটোকে ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করে নেওয়ার পর পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নেব। খেতে একটু দারুণ স্বাদের রেসিপি। বাড়িতে থাকা মাত্র কয়েকটি সাধারণ উপকরণ যেমন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আলু, এগুলো আমাদের বাড়িতে সবারই প্রায় থাকে। তো এই দিয়ে এই নতুন স্বাদের রেসিপিটা অবশ্যই তৈরি করে দেখতে পারেন, খেতে দারুণ হয়। ভালোভাবে আলুকে ম্যাশ করে নিলাম আর সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এইভাবে তাওয়ার মধ্যেই রেখে দিচ্ছি। খাওয়ার সময় গরম গরম সার্ভ করবেন, তাওয়ার মধ্যে রাখলে বেশি গরম থাকবে। ওপর থেকে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো পেঁয়াজ। রেসিপিটা আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।